মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
স্কুলে শিখেই উঠল পড়াশোনা। একদিকে শিক্ষকদের নিজেদের মতানৈক্য, অন্যদিকে স্কুলের মধ্যে বাইক ভাঙচুর পড়ুয়াদের। সোমবার স্কুলের অডিট ঘিরে বিশৃঙ্খলা তৈরি হলো সুতির সাদিকপুর বিকে হাই স্কুলে।
রুটিন মাফিক স্কুলে অডিট করতে এসে হেনস্থার মুখে অডিটর। ভাঙচুর করা হলো স্কুলের প্রধান শিক্ষকের গাড়িও। সোমবার এই ঘটনায় শিকেই উঠল মুর্শিদাবাদের সুতি ১ নম্বর ব্লকের সাদিকপুর বিকে হাই স্কুলের পঠন পাঠন। জানা যায়, এদিন অডিটরকে নিয়েই কাজ করছিলেন স্কুলের প্রধান শিক্ষক। সমস্ত তথ্য অনলাইন করতে স্কুলের বাইরে বেরোতেই বাধার মুখে পড়েন বলে অভিযোগ।
অডিটর সাহেবকে নিয়ে এখানে আমরা কাজকর্ম করেছি। আমি 2 ঘন্টা কাজকর্ম করেছি। 2 ঘন্টা কাজকর্ম করার পর স্কুলে যে কম্পিউটারের টিচার আছে তাকে স্কুলের কাজে কোনো হেল্প করতে নিষেধ করে দেওয়া হয়েছে। এই কারণে অডিটর সাহেবকে নিয়ে যে যতদূর পর্যন্ত কাজ হয়েছে সেই কাজগুলো কম্পিউটারাইজড করার জন্যে আমরা বেরোচ্ছিলাম, আমি অডিটর সাহেব। আমাদেরকে কিছু টিচার হল্ট করায় যে না মাস্টারমশাই আপনারা যাবেন না, স্কুলের পরিস্থিতি খারাপ, আপনি যেতে পারবেন না স্কুল থেকে। এবং কিছু ছাত্রকে লেলিয়ে দেয়। ছাত্ররা বাচ্চা ছেলে, কিছুই বোঝে না, ওরা এই প্রভোকেশনের শিকার হয়।
কাজ করতে করতে যখন আমাদের কাজটা মোটামুটি একরকম এদিকটা কিছুটা কাজ কমপ্লিট হয়ে গেল, তখন উনি বললেন যে অনলাইনের যে ব্যাপারটা আছে ওই স্যালারি রিজিগনেশন সেগুলো তো আমাদেরকে হ্যান্ড ওভার করতে হয়। তো উনি বললেন যে ঠিক আছে, তাহলে পরে চলুন আমাদের ওখানে কাফে ইয়ে আছে, সেখান থেকে আপনার স্যালারি রিকুয়েশন বা যে সমস্ত রিকোয়ারমেন্টস আছে সেগুলো আশা করছি আপনাকে হ্যান্ড ওভার করতে পারবো, এখান থেকে যেই সুবিধাটা নেই। তাহলে ঠিক আছে, এই করে এই কাজটা করে যাওয়ার পর এখানকার নিয়ে আমরা মানে বেরিয়ে যাচ্ছিলাম। সেই সময় দেখলাম বেশ কিছু স্টুডেন্ট এরা তারা বলছে মানে যাকে বলে যেতে দেবো না এখান থেকে, এ করতে হবে। তারপরে যা এই সমস্ত চলছে।
যদিও এই ঘটনায় স্কুলের অন্যান্য শিক্ষকদের পাল্টা অভিযোগ, ক্লাস চলাকালীন ঘোরাঘুরি করতে থাকেন এক ব্যক্তি। পরিচয় জানতেই তিনি জানান অডিটের জন্য আসেন, কিন্তু সঠিক পরিচয়পত্র দেখাতে না পারায় এবং তার কথায় অসঙ্গতি লক্ষ্য করায় বাধা দেওয়া হয়।
উনি কে ক্লাসের মধ্যে যিনি ঘোরাঘুরি করছেন? উনি বলেন যে অডিটর। আমরা বলি অডিটর কি ক্লাসের মধ্যে ঘোরাঘুরি করার ক্ষমতা রাখেন? একটা চিঠি বের করে দেখান। সেই চিঠিটা দেখা যাচ্ছে 1 বছর আগের চিঠি, সেই চিঠিতে 2 মাসের ভ্যালিডিটি, কিন্তু তাও উনি কোনো জবাবদিহি বলার পারেননি, উনি কোনো I card issue করতে পারেননি। তার জন্য আমরা ওনাকে বলি যে এরভাবে করে স্কুলে যদি কেউ বাইরের লোক ঢুকতে থাকে তাহলে তো নিরাপত্তা বিঘ্নিত হবে, কিন্তু কোনো সদস্য না পায় আমরা আটকাতে যাই এবং ছাত্ররা সেই সঙ্গে সঙ্গে বিক্ষোভ দেখায়।
স্কুলে গন্ডগোলের খবর পেয়ে আসেন স্কুল পরিদর্শক। তিনি অবশ্য গোটা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন।
স্কুলে কিছু সমস্যা ছিল যেটা আমরা ফোন মারফত জানতে পারি, জানতে পেরে এখানে এসেছি। সকল পক্ষের সাথেই কথা বলা হয়েছে। আমরা হায়ার অথরিটিকে জানাবো এই ব্যাপারগুলো।